আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মাদ্রাসার পরীক্ষার হল। তো চলুন দেখে নেওয়া যাক। আজ আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসেছে। কি সুন্দর দৃশ্য, নীরব পরিবেশ, খাতার উপর মাথা নুইয়ে চেষ্টা করছে সবার সেরাটা দেওয়ার জন্য। যারা দিনের পর দিন কোরআন ও হাদিসের আলোকে নিজেদের গড়ে তুলেছে, আজকের এই পরীক্ষা শুধুই লিখিত নয়, এ এক আত্মার পরীক্ষা, ধৈর্য ও অধ্যবসায় আর মনোযোগের। এই ছোট ছোট মুখগুলো একদিন হয়ে উঠবে আলোর দিশারি ইনশাল্লাহ। চলুন সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন এদের ইলমে বারকাহ দেন, এদেরকে দিনের সেবক বানান এবং এদের চেষ্টা কবুল করে দেন। সময় শেষ, শিক্ষার্থীরা শৃঙ্খলা ও আদবের সাথে তাদের খাতা জমা দিচ্ছে। শিক্ষকের প্রতি সালাম জানিয়ে শান্তভাবে হল থেকে বের হয়ে যাচ্ছে। কারো মুখে সন্তুষ্টির হাসি, কারো মুখে নতুন দিনের আশা। দোয়া করি আল্লাহ তাআলা তাদের এই পরিশ্রম কবুল করুন এবং দুনিয়া ও আখিরাতে সফলতার পথ সুগম করে দিন। সকলে বলি আমিন।